সম্মানিত উপস্থিতি, আজকে জুমার খুতবায় যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, বিষয়টি হচ্ছে মৃত্যুর উত্তম প্রস্তুতি। মানুষের জীবনের সবচেয়ে নিশ্চিত এবং চূড়ান্ত সত্য হলো মৃত্যু। মৃত্যুর মতো অন্য কোনো বিষয় এত নিশ্চিত নয়। মৃত্যু অনিবার্য। মৃত্যু একটি সর্বজন স্বীকৃত বাস্তবতা। এটি এমন এক বাস্তবতা যেটা চাইলেও আসবে, যেটা না ডাকলেও আপনাকে আপনার নিকট আসবে, যেটি না বিশ্বাস করলেও প্রমাণ হয়ে যাবে। মৃত্যুর মতো বাস্তব একটি সত্য অন্য কোনো বিষয় নেই। সেজন্য জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এবং যারা নাস্তিক আছে তারাও এক বাক্যে স্বীকার করে নিয়েছে যে মৃত্যু অনিবার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো পঁচাশি, সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর সাতান্ন, সূরা আম্বিয়া সূরা নম্বর একুশ আয়াত নম্বর পঁয়ত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক নাফস যারই আত্মা রয়েছে, যারই প্রাণ রয়েছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাকে মৃত্যুবরণ করতেই হবে। মানুষ যতই ক্ষমতাবান হোক না কেন, মানুষ যতই শক্তিশালী হোক না কেন, মানুষ যতই উন্নত চিকিৎসা গ্রহণ করুক না কেন, মানুষ প্রযুক্তির ক্ষেত্রে যতই উন্নতি লাভ করুক না কেন, এই মৃত্যু থেকে রেহাই অতীতে কেউ পায়নি এবং ভবিষ্যতেও কেউ পাবে না। মৃত্যু অনিবার্য, মৃত্যু একদম সত্য, আসবেই। আপনাদের আমাদের প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু থেকে রেহাই পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা জুমআ সূরা নম্বর বাষট্টি আয়াত নম্বর আট, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী, আপনি বলুন, তোমরা যে মৃত্যু হতে পালায়ন করছো, দূরে থাকছো, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করছো না, এই মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবেই, মোলাকাত করবেই, এই মৃত্যু থেকে তোমরা রেহাই পাবে না। অতঃপর দৃশ্য অদৃশ্য জ্ঞানের অধিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, তখন তিনি জানিয়ে দিবেন তোমরা যা করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটাত্তর, আইনা মা তাকুনু রিদকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিহিম মুশাইয়াদা, তোমরা যে মৃত্যু হতে দূরে থাকছো, যে মৃত্যু হতে পালায়ন করছো, এই মৃত্যু তোমাদেরকে পেয়ে বসবেই। যদি তোমরা সুদৃঢ় সুউচ্চ দুর্গের মধ্যে অবস্থান করো, তারপরেও এই মৃত্যু তোমাদেরকে পেয়ে বসবে। মৃত্যু থেকে তোমরা রেহাই পাবে না, মৃত্যু থেকে কোনো মানুষ বাঁচতে পারবে না, সকলকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু এমন একটি বিষয় যে মৃত্যুর সময় নির্ধারিত, মৃত্যু কোন জায়গায় হবে এটা কিন্তু আমরা জানি না, অথচ মৃত্যুর যে সময়, নির্দিষ্ট একটা সময় রয়েছে, আমাদেরকে একটা সময়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে এবং আমরা কি অবস্থায় কোন জায়গায় মৃত্যুবরণ করব এটাও কিন্তু নির্ধারিত, কিন্তু আমরা জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা লোকমান সূরা নম্বর একত্রিশ আয়াত নম্বর চৌত্রিশ, মানুষ জানে না যে কোথায় সে মৃত্যুবরণ করবে, কি অবস্থায় মৃত্যুবরণ করবে এটা জানে না, কিন্তু তার জন্য সময় নির্ধারিত রয়েছে, একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই নির্দিষ্ট সময়েই তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর চৌত্রিশ, যে প্রত্যেক জাতিরই নির্দিষ্ট নির্ধারিত সময় রয়েছে, যখন তার নিকট নির্ধারিত সময় উপস্থিত হবে তখন এক মুহূর্ত বিলম্ব করা হবে না, এক মুহূর্ত দেরি করা হবে না, তার নির্দিষ্ট সময়ে তাকে মৃত্যুবরণ করতে হবে। এ মৃত্যু থেকে কেউ রেহাই পায়নি, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। আমরা প্রত্যেকেই একদিন এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। মৃত্যুর প্রথম লক্ষণ হচ্ছে সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা। এই মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রক্ষা পাবে না, কেউ রেহাই পাবে না। প্রত্যেকেরই এই মৃত্যুর যন্ত্রণা হবে, কারো হবে শাস্তিস্বরূপ, কারো হবে পরীক্ষা স্বরূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা কফ সূরা নম্বর পঞ্চাশ আয়াত নম্বর উনিশ, ওয়া জাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাইদ। মৃত্যুর যন্ত্রণা অবশ্যই অবশ্যই সত্য, সত্য সহকারে আসবে, যাহাতে তোমরা অব্যাহত পর চেষ্টা করতে, যাহাতে তোমরা দূরে থাকতে, মৃত্যু থেকে যাতে তোমরা বাঁচতে পারো, মৃত্যু থেকে যাতে দূরে থাকতে পারো, সেই জন্য তোমরা যতটা সম্ভব এই মৃত্যু থেকে তোমরা বাঁচার চেষ্টা করতে। কিন্তু এই মৃত্যুর যন্ত্রণা সত্য, তোমাদের নিকট মৃত্যু উপস্থিত হবেই। মৃত্যুর যন্ত্রণা যদি কারো হয়, দেখবেন অনেক মানুষ মৃত্যুর সময় অনেক কষ্ট পায়। আপনি এই কারো কষ্ট দেখে তার প্রতি খারাপ ধারণা রাখবেন এটা উচিত নয়, কারণ পৃথিবীর সবথেকে সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মৃত্যুর সময় কষ্ট হয়েছিল, তারও খুব কষ্ট হয়েছিল। সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার পাঁচশো দশ, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন, যখন মৃত্যুর সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট ছিলেন, তখন তার পাশেই চামড়ার অথবা কাঠের একটা পাত্র ছিল, সেই পাত্রের মধ্যে পানি ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই হাতকে সেই পাত্রের মধ্যে চুবিয়ে নিজের চেহারাকে মুছতেন, চেহারাটাকে চেহারাকে মাসা করছিলেন আর বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা রয়েছে, মৃত্যুর যন্ত্রণা রয়েছে। এই মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না এবং মৃত্যু থেকেও কেউ রেহাই পাবে না। অথচ আজকে আমাদের বাস্তবতা দেখুন, আমরা জানি যে মৃত্যু নিশ্চিত, আমাদের প্রত্যেককেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু মৃত্যুর জন্য আমাদের কোনো প্রস্তুতি নেই। মৃত্যুর পরবর্তী জীবনের যে আমাদের কর্ম রয়েছে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যে পাথেয় সংগ্রহ করা প্রয়োজন রয়েছে, আমরা এই প্রস্তুতি গ্রহণ করি না। এটা সম্পর্কে আমরা একেবারে গাফেল হয়ে পড়েছি। অথচ এই দুনিয়ার জীবনই হচ্ছে পরকালের পাথেয় সংগ্রহের একটা স্থান। এই পরকালের পাথেয় সংগ্রহ আমাদেরকে দুনিয়ার জীবনেই করতে হবে, অথচ আমরা ভুলে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা হাশর, সূরা নম্বর উনষাট, আয়াত নম্বর আঠারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ইমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো এবং আগামী দিনের জন্য অর্থাৎ মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কি পাথেয় সংগ্রহ করেছো, কি কর্ম করেছো, কতটুকু নেক কর্ম করতে পেরেছো, এটা যাচাই বাছাই করে একটু চিন্তা ভাবনা করো এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য পাথেয় সংগ্রহ করার চেষ্টা করো। আর তোমরা যে সমস্ত কর্ম করো সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাগিদ দিলেন, বললেন যে তোমরা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কি পাথেয় সংগ্রহ করেছো এটা একটু ভাবো। আপনি কি ভেবেছেন মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আপনার যে পাথেয়র প্রয়োজন রয়েছে, আপনার যে আমলের প্রয়োজন রয়েছে, আপনার যে কাজের প্রয়োজন রয়েছে, এই কাজ কি আপনি পৃথিবী জীবনে করছেন একটু ভাববেন এবং মৃত্যুর জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার চারশো ষোলো, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে যখন তোমরা সন্ধ্যায় উপনীত হবে তখন সকালবেলার আর মানে ইচ্ছা করবে না, সকালবেলা পর্যন্ত বেঁচে থাকবে এরকম চিন্তা করবে না, সকালবেলার আশা করবে না। আর যখন তোমরা সকালবেলায় উপস্থিত হবে তখন সন্ধ্যাবেলার আশা করবে না, সন্ধ্যাবেলার ইচ্ছা করবে না যে সন্ধ্যাবেলা পাবে, এরকম তোমার কোনো নিশ্চয়তা নেই। তুমি যখন সুস্থ থাকবে তখন অসুস্থ অবস্থার জন্য প্রস্তুতি গ্রহণ করো, আর জীবিত অবস্থায় মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করো। কেন? মৃত্যু হয়ে গেলে তোমার আর কোনো কর্ম থাকবে না, সেখানে আমল করার কোনো সুযোগ পাবে না। এই পৃথিবীর জীবনেই তোমাকে আমল করতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। আজকে আমরা মানুষ মৃত্যু সম্পর্কে ভুলে গেছি। মৃত্যুর জন্য যে প্রস্তুতির প্রয়োজন রয়েছে, উত্তম প্রস্তুতি। ভাই, প্রস্তুতির প্রয়োজন নেই? আপনার বাড়িতে একটা অনুষ্ঠান হবে, বিবাহের অনুষ্ঠান হবে, আপনার ছেলের বিবাহ দিবেন, আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হয় না? হয়। আপনি ব্যবসা করবেন, ব্যবসার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয় না? প্রস্তুতি গ্রহণ করতে হয়। আপনার সন্তান এক্সাম দিবে, পরীক্ষা দিবে, তার জন্য তাকে প্রস্তুতি গ্রহণ করতে হয় না? হয়। যদি সঠিকভাবে উত্তম প্রস্তুতি সে গ্রহণ করতে পারে বা যদি করে থাকে, তাহলে ভালো রেজাল্ট করে করবে, ভালো আত্মীয়তার এবং ভালো মেহমানকে আপ্যায়ন করতে পারবে যদি বিবাহের ক্ষেত্রে যদি সে উত্তম প্রস্তুতি গ্রহণ করে থাকে। আর যদি গ্রহণ করে না থাকে তাহলে পারে সে ভালো রেজাল্ট করতে পারবে না, ভালো কিছু করতে পারবে না। অথচ আমরা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করি না। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে মৃত্যুর উত্তম প্রস্তুতি, আপনি কি কি প্রস্তুতি নেবেন এই বিষয়ে। নাম্বার ওয়ান, আপনার প্রথম প্রস্তুতি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যেটা ফরজ করেছেন, বাধ্যতামূলক করেছেন, এটা আপনাকে নিষ্ঠার সাথে পালন করতে হবে। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া ফরজ বিধানগুলো পালন করে থাকেন, মেনে চলে থাকেন, তাহলে আপনি জানবেন আপনি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য, মৃত্যুর জন্য উত্তম প্রস্তুতি গ্রহণ করছেন। আপনি কি করেছেন বলেন তো চাচা? করেছেন আপনি? আপনার জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, আপনি কি সালাত আদায় করছেন পাঁচ ওয়াক্ত? যদি আপনি সালাত আদায় না করতে পারেন তাহলে জেনে রাখবেন আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি করছেন না, প্রস্তুতি গ্রহণ করছেন না। অথচ সালাত হচ্ছে এমন একটি ইবাদত, যেই ইবাদতটা কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম হিসাব নেবেন। মিশকাত হাদিস নম্বর এক হাজার তিনশো তিরিশ, আবু দাউদ হাদিস নম্বর আটশো চৌষট্টি, তিরমিজি হাদিস নম্বর চারশো তেরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে আল্লাহর হকের মধ্যে যেই বিষয়ের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নেবেন সেটি হচ্ছে সালাত। যদি তার সালাত গ্রহণযোগ্য হয় বাকি ইবাদত গ্রহণযোগ্য হবে। সালাত যদি গ্রহণযোগ্য না হয় কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না, আখেরাতে কিয়ামতের মাঠে সে নাজাত মুক্তি পাবে না। আপনি কি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সালাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য ফরজ করেছেন, আপনি কি এই প্রস্তুতি গ্রহণ করেছেন বলেন তো? করেননি। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া ফরজ বিধান পালন করে না থাকেন তাহলে আপনি জেনে রাখবেন মৃত্যুর পরবর্তী জীবনের জন্য এবং মৃত্যুর জন্য আপনি উত্তম প্রস্তুতি গ্রহণ করতে পারেননি। শুধুমাত্র যদি আপনি ফরজ ইবাদতটা পালন করেন এটাই আপনার জন্য যথেষ্ট, নফল ইবাদতের প্রয়োজন নেই। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফল ইবাদত সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবেন না, হিসাব নেবেন না। যদি আপনি ফরজ ইবাদতগুলো পালন করে যেতে পারেন আপনার জান্নাত যাওয়ার জন্য, কিয়ামতের মাঠে নাজাত পাওয়ার জন্য এই আমলটাই যথেষ্ট হয়ে যাবে। দলিল মিশকাত হাদিস নম্বর পনেরো ষোলো, সহিহ মুসলিম হাদিস নম্বর ষোলো আঠারো।
সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার আটশো সাতানব্বই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন সাহাবী এসে বলছেন, হে আল্লাহ রসুল, আমি জান্নাত যেতে চাই। কোথায় বলেন তো? জান্নাত। আল্লাহ রসুলকে এসে বলছেন, হে আল্লাহ রসুল, আমি জান্নাত যেতে চাই, আমাকে কিছু আমলের কথা বলুন, আমাকে কিছু কর্মের কথা বলুন, যেই কর্মগুলো করলে পারে আমি নিশ্চিত জান্নাতে যেতে পারবো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন তোমার জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, এছাড়া তোমার জন্য কিছু নফল সালাত রয়েছে, তবে এই ফরজ ফরজ সালাতটুকুই তোমার জন্য যথেষ্ট। যদি তুমি নফল ইবাদত, নফল সালাত আদায় করতে পারো, এটা ভিন্ন বিষয়, এটা তোমার জন্য কল্যাণকর। তবে এই পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন তোমার জন্য ফরজ করেছেন। নাম্বার দুই, তোমার জন্য রমাজান মাসে সিয়াম ফরজ করেছেন। যদি তুমি নফল কিছু সিয়াম আদায় করতে পারো, পালন করতে পারো, তবে এটা তোমার জন্য কল্যাণ। নাম্বার তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্যবান ব্যক্তিদের জন্য হজ ফরজ করেছেন। নাম্বার চার, তুমি জাকাত দিবে, যদি তোমার নিসাব পরিমাণ সম্পদ হয় তাহলে জাকাত দিবে। নাম্বার পাঁচ, তুমি হালাল খাবে আর হারাম বর্জন করবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সাহাবীটি, যেই সাহাবীটি প্রশ্ন করেছিল, সেই সাহাবীটি বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, হে আল্লাহ রসুল, আপনি যে আমলের কথা বলেছেন আমি ততটুকুই করব, তার চেয়ে বেশিও করব না, তার চেয়ে কমও করব না। তখন সেই সাহাবীটি চলে যাচ্ছে। যখনই চলে যাচ্ছে তখন বাকি সাহাবীদেরকে লক্ষ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে যাও? তখন সাহাবীরা বলছে, হে আল্লাহ রসুল, কে জান্নাতে যাবে? ওই যে ব্যক্তি চলে যাচ্ছে, এই ব্যক্তি জান্নাতে যাবে। আপনি কি বুঝতে পারলেন এই ব্যক্তি কি? যখন আল্লাহ রসুলকে প্রশ্ন করলো, আল্লাহ রসুল তার জন্য ফরজ ইবাদতগুলো উল্লেখ করে বললেন, যদি তুমি এগুলো পালন করে যেতে পারো তাহলে জান্নাত যাওয়ার জন্য তোমার যথেষ্ট। আর সেই সাহাবীটি বলল, আমি ততটুকুই পালন করব যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য ফরজ করেছেন, তার চেয়ে বেশি করব না, তার চেয়ে কমও করব না। আপনি বুঝতে পারছেন? আপনি যদি ফরজ ইবাদত পালন করে থাকেন তাহলে জানবেন যে আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। চাচা, আপনি কি করছেন বলেন তো? আপনার জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করছেন, আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার স্ত্রীর ছেলে মেয়ের জন্য, আপনার মেয়ের জন্য পর্দা ফরজ। আপনার মেয়ে, আপনার স্ত্রী কি পর্দা করছে? করছে না। আপনার জন্য যেই সমস্ত বিধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, এই ফরজগুলো যদি আপনি আদায় করে থাকেন তাহলে জেনে রাখবেন আপনি মৃত্যুর জন্য উত্তম প্রস্তুতি গ্রহণ করছেন। নাম্বার দুই, নিষ্ঠার সাথে তওবা করা, ইস্তেগফার করা। মৃত্যুর জন্য দ্বিতীয় নম্বর যে প্রস্তুতি, নিষ্ঠার সাথে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। কেন? আমরা আদম আদম সন্তান। তিরমিজি হাদিস নম্বর দু হাজার চারশো নিরানব্বই, কুল্লুবনি আদামা খতাউন আর খয়রুল খতাইন আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান গুনাহগার, পাপী, এবং গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা পাপ করার পর ক্ষমা চায়। আমাদের দ্বারা ভুল হয়ে যায়, পাপ হয়ে যায়, সেজন্য আমাদেরকে নিষ্ঠার সাথে আন্তরিক তওবা করতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমাদের জন্য, আমাদের পাপের জন্য ক্ষমা চাইতে হবে। যদি আপনি প্রতিনিয়ত ক্ষমা চাইতে পারেন তাহলে জেনে রাখবেন আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। আর যদি ক্ষমা না চাইতে পারেন, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আপনার দ্বারা যে পাপ হয়ে যাচ্ছে এই পাপ থেকে যদি ক্ষমা না চাইতে পারেন, আপনি প্রতিনিয়ত যে গুনাহ করছেন এই গুনাহ থেকে যদি বাঁচার চেষ্টা না করেন, তাহলে আপনি জেনে রাখবেন আপনি মৃত্যুর জন্য উত্তম প্রস্তুতি গ্রহণ করছেন না। অতএব আপনি যদি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে চান তাহলে দ্বিতীয় নম্বর যে কাজটি আপনাকে করতে হবে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বেশি বেশি পরিমাণে, অধিক পরিমাণে নিজের পাপের জন্য তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। আপনি যদি ক্ষমা চাইতে পারেন নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো চল্লিশ, এটা হচ্ছে হাদিসে কুদসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা যতদিন পর্যন্ত আমাকে ডাকবে এবং আমার নিকট ক্ষমা চাইবে এবং ক্ষমার আশা রাখবে যে আমি ক্ষমা করতে পারি, তখন তোমাদের অবস্থা যাই হোক না কেন আমি তোমাদের সমস্ত গুনাহ তোমাদের ক্ষমা করে দিব। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী সমপরিমাণ গুনাহ নিয়ে কেয়ামতের মাঠে আমার নিকট হাজির হও, আর এই গুনার মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, তাহলে আমি কেয়ামতের মাঠে তোমার নিকট আমি পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে হাজির হব, কিন্তু শিরকের গুনাহ মাফ করব না, ক্ষমা করব না। অতএব আপনাকে মৃত্যুর প্রস্তুতি হিসাবে বেশি বেশি আপনাকে তওবা করতে হবে। যদি বেশি বেশি তওবা করতে পারেন, আপনার পাপের জন্য ক্রন্দন করতে পারেন, তাহলে জেনে রাখবেন আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। নাম্বার তিন, আপনাকে অধিক হারে মৃত্যুকে স্মরণ করতে হবে। অধিক হারে বেশি বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করতে হবে। আর মৃত্যুকে স্মরণ যদি আপনি করতে পারেন তাহলে পাপ থেকে বেঁচে থাকতে পারবেন। আর মৃত্যুকে যদি স্মরণ না করতে পারেন তাহলে দেখবেন পাপ থেকে বাঁচা আপনার জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে। সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পৃথিবী স্বাদ হরণকারী, পৃথিবীর স্বাদ হরণকারী, পৃথিবীর আনন্দ হরণকারী এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আমাদেরকে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে। মৃত্যু স্মরণ হয় কিভাবে? কোন কর্ম করলে, কোন কাজ করলে মৃত্যুকে বেশি বেশি স্মরণ হবে? এক নম্বর হচ্ছে আপনাকে কবর জিয়ারত করতে হবে। আপনি যদি কবর জিয়ারত করতে পারেন তাহলে পরে দেখবেন আপনার মৃত্যুকে স্মরণ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার দুশো চৌত্রিশ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা তার মায়ের কবরের নিকটে গিয়ে কান্না করলেন, সাহাবীরাও কান্না করলো। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমার মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করার আবেদন করলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই আবেদনকে গ্রহণ করেননি, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করার আদেশ দেননি।
অতঃপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কবর কবর জিয়ারত করার জন্য অনুমতি চাইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কবর জিয়ারত করার অনুমতি দিলেন। অতএব তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করবে। কেন? কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে, তোমাকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করিয়ে দিবে। অতএব আপনি যদি মৃত্যুকে স্মরণ করতে চান তাহলে আপনাকে বেশি বেশি কবর জিয়ারত জিয়ারত করতে হবে, কবরস্থানে যেতে হবে যে তাদের অবস্থা কি, তারাও একদিন পৃথিবীতে ছিল আপনার মতোই, আপনার হয়তো পিতা, আপনার আত্মীয় স্বজন, তারা একদিন পৃথিবীতে ছিল কিন্তু তারা চলে গেছে। সেই জন্য আপনাকে বেশি বেশি কবর জিয়ারত করতে হবে। কবর জিয়ারত করলে মৃত্যুকে স্মরণ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুশো উনষাট, একজন আনসারি সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আল্লাহ রসুল, সবচেয়ে উত্তম মুমিনকে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উত্তম মুমিন হচ্ছে ওই মুমিন যার চরিত্র উত্তম, যার চরিত্র আকর্ষণীয়, যার ব্যবহার ভালো, যার আচার আচরণ ভালো, এই মুমিন হচ্ছে সর্বোত্তম মুমিন। তখন সেই সাহাবীটি আবার প্রশ্ন করলো, হে আল্লাহ রসুল, বিচক্ষণ মুমিনকে, সব থেকে বিচক্ষণ, সব থেকে বুদ্ধিমান মুমিনকে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি, যেই মুমিন মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, পাথেয় সংগ্রহ করে, এই হচ্ছে সবথেকে বিচক্ষণ মুমিন, বিচক্ষণ মানুষ। আপনি বুঝতে পারছেন, আপনাকে বেশি বেশি পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে সত্য একটা নির্ধারিত বিষয় মৃত্যু, এটাকে স্মরণ করতে হবে। যদি স্মরণ করতে পারেন তাহলে আপনি জেনে রাখবেন যে আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। নাম্বার চার, আপনাকে সাদকায়ে জারিয়ামূলক কাজ করতে হবে। আপনাকে বেশি বেশি পরিমাণে সাদকায়ে জারিয়া করে যেতে হবে। সাদকায়ে জারিয়া মানে কি? সাদাকা মানে দান, জারিয়া মানে প্রবাহমান। এমন কাজ, এমন দান, এমন কর্ম যেই কাজটা চলতেই থাকবে, প্রবাহমান থাকবে, মানে আপনি মারা গেলেও পৃথিবীতে বিদ্যমান থাকবে, এইরকম বেশি বেশি কাজ করে যেতে হবে। যদি কাজ করে যেতে পারেন তাহলে মৃত্যুর পরেও আপনি কিন্তু নেকি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কবরে নেকি পৌঁছে দেবেন। মিশকাত হাদিস নম্বর দুশো তিন, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার ছশো একত্রিশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল চালু থাকে। নাম্বার ওয়ান, সাদকায়ে জারিয়া, চলমান দান, প্রবাহমান দান, প্রবাহমান কর্ম, এটা হচ্ছে চালু থাকে। আপনি ভালো কিছু করে গেছেন, মসজিদ নির্মাণ করে গেছেন, মসজিদে ফ্যান দিয়ে গেছেন, কোরআন দান করে গেছেন, এগুলো কি সাদকায়ে জারিয়া। এই দানটা, এই নেকিটা আপনি কবরে শুয়ে শুয়েও আপনার মৃত্যুর পরে পেতে থাকবেন। নাম্বার দুই, এমন সন্তান, নেক সন্তান, যেই সন্তান তার পিতামাতার জন্য দোয়া করে, আপনাকে নেক সন্তান তৈরি করে যেতে হবে। এখানে আপনি ব্যর্থ হয়ে গেছেন, আপনার সন্তানকে নেক তৈরি করে যেতে পারেননি। আপনি যদি নেক সন্তান তৈরি করে যেতে পারেন, এই সন্তানটা আপনার সাদকায়ে জারিয়া হবে, আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া করবে, দান সাদাকা করবে, আপনার মৃত্যুর সময় আপনার জানাজা আদায় করাবে। এরকম নেক সন্তান আপনাকে তৈরি করে যেতে হবে। নাম্বার তিন, এমন জ্ঞান যেই জ্ঞান থেকে মানুষ উপকৃত হতে থাকবে।
আপনি দাওয়াতি কাজ করবেন, মানুষকে সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ দিয়ে আর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আহ্বান করবেন। যদি মানুষ আপনার আহ্বানের ফলে ইসলামের প্রতি আসতে পারে, সালাত কায়েম করতে পারে, কোরআন তেলাওয়াত শিখতে পারে, ভালো ভালো কাজ করে যেতে পারে, তাহলে সেই দানটা বা সেই কাজটার যে নেকি আপনি মারা যাওয়ার পরও আপনি আপনার আমলনামায় পেতে থাকবেন। এইরকম আপনাকে সাদকায়ে জারিয়ামূলক কাজ করে যেতে হবে যদি আপনি মৃত্যুর জন্য উত্তম প্রস্তুতি হিসাবে গ্রহণ করতে চান। তাহলে চার নম্বর আপনাকে বলেছি সাদকায়ে জারিয়া করে যেতে হবে, চলমান কাজ, একদম প্রবাহমান কাজ আপনাকে করে যেতে হবে। নাম্বার পাঁচ, আপনাকে সৎ কাজে প্রতিযোগিতা করতে হবে। আপনি তো ফরজ ইবাদত করবেন, এটা তো আপনার জন্য বাধ্যতামূলক, আপনাকে তো করতেই হবে। পাশাপাশি আপনাকে কিছু নফল ইবাদত করতে হবে, নফল কিছু কাজ করতে হবে এবং এই কাজে প্রতিযোগিতা করতে হবে। আমরা সাধারণত কিসের জন্য প্রতিযোগিতা করি বলেন তো? দুনিয়া কাজে, দুনিয়াবি কাজে প্রতিযোগিতা করি। আরে অমুকের সন্তানকে অমুক জায়গায় ভর্তি করেছে, আমি তাকে এর থেকে ভালো প্রতিষ্ঠানে ভর্তি করব। অমুক একতলা বাড়ি করেছে, দুইতলা বাড়ি করেছে, আমি তিনতলা করব। অমুক হয়তো দশ হাজার টাকা মাসে ইনকাম করে, আমি বিশ হাজার টাকা ইনকাম করব। এইভাবে আমরা দুনিয়ার জীবনকে নিয়ে প্রতিযোগিতা করছি। অথচ আমরা মৃত্যুর উত্তম প্রস্তুতি হিসাবে যদি গ্রহণ করতে চাই, তাহলে আপনাকে যেটা বলেছি, নেক কাজে, ভালো কাজে আপনাকে প্রতিযোগিতা করতে হবে, নেকির কাজে প্রতিযোগিতা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর দুই, ওয়াতাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজ এবং তাকওয়ার কাজে প্রতিযোগিতা করো, তাকওয়ার কাজে পরস্পরকে সহযোগিতা করো, পাপ কাজ আর সীমালঙ্ঘনমূলক কাজে তোমরা সহযোগিতা করো না। আমাদেরকে নেক কাজে বেশি বেশি প্রতিযোগিতা করবে। সাহাবীদের মধ্যে অনেক উদাহরণ পাওয়া যায় যে সাহাবীরা সর্বদা নেক কাজে প্রতিযোগিতা করত, একে অপরকে ছাড়িয়ে যাওয়ার জন্য আপ্রাণ তারা তারা চেষ্টা করত। আপনাকে দুই একটা দলিল দিই, যেহেতু সময় শেষ হয়ে গেছে প্রায়। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার ছয়, কিছু গরিব সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, হ্যাঁ আল্লাহ রসুল, যারা ধনী, যে সমস্ত সাহাবীরা ধনী, তারা তো আমাদের থেকে বেশি সওয়াবের অধিকারী হয়ে যাচ্ছে। আমরা যেমন সালাত আদায় করি তারাও সালাত আদায় করে, আমরা যেমন সিয়াম পালন করি তারাও সিয়াম পালন করে, আমরা যেমন কোরআন তেলাওয়াত করি তারাও কোরআন তেলাওয়াত করে, কিন্তু অতিরিক্ত যে সম্পদ রয়েছে এই অতিরিক্ত সম্পদ দান করে তারা আমাদের থেকে বেশি নেকির অধিকারী হয়ে যাচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু দান রেখেছে যেইগুলো দান করে, যেইগুলো সাদাকা করে তোমরাও নেকির অধিকারী হতে পারে হতে পারো। তখন আল্লাহ রসুল বললেন, সুবহানাল্লাহ, এটা সাদাকা। সুবহানাল্লাহ বলবে এটাও দান, এটা সাদাকার সমান নাকি। আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এগুলো সাদাকা, তোমরা এগুলো করবে। এমনকি তোমাদের শরীরের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি রয়েছেন। তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সহবাস করবে, এতেও তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি রেখে রেখেছেন। তখন সাহাবীরা বলল, হে আল্লাহ রসুল, আমরা আমাদের স্ত্রীদের সঙ্গে সহবাস করব, তাতেও নেকি রয়েছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি খারাপ পন্থায় বিবাহিত ছাড়া অন্যভাবে অন্য পন্থায় যদি জেনা করতে, তাহলে কি তোমার গুনাহ হতো না? হ্যাঁ আল্লাহ রসুল, গুনাহ হতো। অতএব তুমি তোমার স্ত্রীর সঙ্গে তুমি সহবাস করবে, এতেও তোমার নেকি রয়েছে। আপনি বুঝতে পারছেন সাহাবীদের প্রতিযোগিতা দেখেন, ধনী ব্যক্তিরা নেকির জন্য এগিয়ে যাচ্ছে দান সাদাকা করে, তারা বলছে আমরাও তো এইরকম দান করতে পারছি না, অতএব এমন কিছু আমলের কথা বলুন যে আমলগুলো করে আমরা তাদের মতো সব পেতে পারি। অতএব আপনাকে সৎ কাজে নেক কাজে বেশি বেশি করে প্রতিযোগিতা করতে হবে, একে অপরের থেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করি, হে আল্লাহ, আমরা যাতে মৃত্যুর উত্তম প্রস্তুতি নিতে পারি সেই তৌফিক তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়া বাদা আম্মা বাদ। আমার খুব কষ্ট হলো আজকে কথা বলতে, সাউন্ডই আসলো না ঠিকঠাক। তো যাই হোক, যে উদ্দেশ্যে কথা, যে আপনারা আপনাদেরকে একটি মানে পরামর্শ দিব। পরামর্শটা হচ্ছে, আমরা দাওয়াতি কাজের সঙ্গে যুক্ত আছি, আমরা সলেডাঙ্গা মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে বিভিন্ন জায়গায় দাওয়াতি প্রোগ্রাম করি। তো আপনারা যদি আপনাদের মসজিদের পক্ষ থেকে, বুঝতেই পারছেন বর্তমান সময়ে আমাদের দিনের জ্ঞানের খুবই অভাব, মানে দিনের জ্ঞান অর্জন করার মতো মানসিকতার যেমন অভাব, ঠিক তেমনই আমাদের দিনই জ্ঞান অর্জন দেওয়ার মতো মানে মাদ্রাসায় না পড়েও দিনই জ্ঞান অর্জনের পথও আমাদের জন্য খুবই সংকীর্ণ। যদিও অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে, কিন্তু প্র্যাকটিক্যালি মসজিদ কেন্দ্রিক দাওয়াতি কাজের বিশাল অভাব। সেই জন্য আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে শায়েখদের সঙ্গে আমরা দাওয়াতি প্রোগ্রাম করি। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, যদি আপনারা আপনাদের মসজিদের পক্ষ থেকে নিজেদের উদ্যোগে দাওয়াতি কাজ করতে চান, মসজিদ কেন্দ্রিক ইসলামী আলোচনা সভা মাসে মাসে করতে চান, যুবক ভাই আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা চান আপনারা আপনাদের মসজিদের উদ্যোগে, তাহলে পরে আমরা আমাদের পক্ষ থেকে স্পিকার বক্তা দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। তাহলে পরে আপনারা যোগাযোগ করবেন, কারণ দিনের দাওয়াতি কাজ করা এটা প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইমরান সূরা নম্বর চার তিন আয়াত নম্বর একশো চার, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকবে, এমন একটি দল অবশ্যই থাকবে, এমন একটি দল অবশ্যই থাকবে যারা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আহ্বান করবে, ভালো কাজে আহ্বান করবে, সলাত আদায়ের জন্য আহ্বান করবে, কোরআন শিখাবে, এরকম সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ হতে নিষেধ করবে, এরাই হচ্ছে সফল কাম। অতএব আমাদের দাওয়াতি কাজ করা সকলেরই দায়িত্ব। তাই আপনাদের মসজিদের পক্ষ থেকে আমি বিনীত অনুরোধ রেখে গেলাম, আপনারা যেমন মসজিদ খুব সুন্দর করেছেন, ঠিক তেমনই মসজিদ যে উদ্দেশ্য করেছেন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আহ্বান করার জন্য, মসজিদের পক্ষ থেকেই দাওয়াতি কাজ করার জন্য আপনাদের আহ্বান রেখে গেলাম। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া, এ প্রার্থনা, আল্লাহ যেন আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।